তো দুই হাজার চব্বিশ সাল তো শেষ হয়ে গেলো এবং আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা মোবাইল প্যানেল। শুধু তোমাদেরকে সেরা মোবাইল প্যানেলে দেখাতে যাচ্ছে না, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা মোবাইল প্যানেল তোমরা কিভাবে ডাউনলোড করবা। তো চলো প্রথমে তোমাদেরকে দেখানো যাক যে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা মোবাইল প্যানেল কোনটা, দেন তারপর তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে ডাউনলোড করে সেট আপ করবা। তো চলো তোমাদেরকে দেখানো যাক যে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা মোবাইল প্যানেলের মধ্যে কি কি আছে। Location plus drag headshot panel, just হালকার উপর ড্রাগ করবো তাই কিন্তু লাল টকটকে হেডশট লাগবে এবং এনিমির মাথার উপর একটা নাম দেখাবে আর সেই নামের কারণে মূলত এনিমির লোকেশন দেখা যাবে। এবং এইটাই কিন্তু দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা মোবাইল প্যানেল। তোমরা হয়তো আগে অনেকে এই প্যানেলটা ব্যবহার করছো, বাট এইটা কিন্তু সেই আগের ভার্সন তুলনায় অনেক আপডেট একটা ভার্সন। এবং ফ্রি মোবাইল প্যানেলের মধ্যে কিন্তু দুই হাজার চব্বিশ সালের মধ্যে সবচেয়ে সেরা মোবাইল প্যানেল হিসাবে কিন্তু এই প্যানেলটাকেই ধরা হয়। এবং ওবি ফোরটি এইট আপডেট আসার আগ পর্যন্ত কিন্তু ফ্রি ফায়ার গেমের মধ্যে এই প্যানেলটাকে সবচেয়ে সেরা প্যানেল হিসাবে ধরা হবে। এবং এই প্যানেলটা সবচেয়ে স্পেশাল হওয়ার যে কারণে সেটা হচ্ছে এই প্যানেলটা ইউজ করে যখন তোমরা কাস্টম খেলবে তখন কিন্তু কেউ বুঝতেই পারবে না যে তোমরা প্যানেল ইউজ করে কাস্টম খেলতেছো। এবং অন্য সমস্ত প্যানেল ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু আইডি সাসপেন্ড করে দেবে, বাট এইটা ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু কখনোই আইডি সাসপেন্ড করবে না। আর এইখানে তোমরা জাস্ট হেডশট রেটটা দেখো, এই প্যানেলের মধ্যে কিন্তু হেডশটের লোকেশন দুইটাই কিন্তু খুব মারাত্মক লেভেলের। জাস্ট দেখো হালকার উপর ড্রাগ তাই কিন্তু লাল টকটকে হেডশট। এবং এই প্যানেলটা সেট আপ করা কিন্তু জাস্ট অন্য সমস্ত প্যানেল তুলনায় অনেক সহজ। ভাই এখানে আরো একটা এনিমি আছে, বাট লোকেশন দেখতে পাচ্ছি। ভাই দেখছো আরো একটা এনিমি কিন্তু খুব জোরে দৌড়ে এসেছে, বাট তারপরেও কিন্তু আমরা লাল টকটকে হেডশট মেরে দিয়েছি। এবং তোমাদের যাদের যাদের মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলা যায় সেই মোবাইলে কিন্তু আজকের এই প্যানেলটা কাজ করবে। তোমরা অনেকে বলো যে আমাদের মোবাইলে প্যানেল কাজ করে না, এইটা হচ্ছে তোমাদের যাদের যাদের মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলা যায়, তোমাদের মোবাইলে যদি ফ্রি ফায়ার গেম খেলা যায় তাহলে এই প্যানেলটা কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং সহজে সেট আপ করা যায় এবং আইডি খুব তাড়াতাড়ি সাসপেন্ড হয় না। এবং এই সমস্ত কারণেই কিন্তু এই প্যানেলটা দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা প্যানেল হিসেবে ধরা হয়েছে। এবং এই প্যানেলের মধ্যে কিন্তু একটা পাসওয়ার্ড ছিল, বাট আমি কিন্তু এই প্যানেলের মধ্যেকার পাসওয়ার্ডটা কেটে দিয়েছি। এখন কিন্তু এই প্যানেলের মধ্যে কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নেই। এবং ফ্রি ফায়ার গেমের মধ্যে যতগুলো গান আছে সবগুলো গান দিয়ে কিন্তু হেডশট লাগবে আজকের এই প্যানেলটাকে ব্যবহার করে। আর ভাই তোমরা জাস্ট এইখানকার হেডশট রেটগুলো দেখো, হালকা একটু ড্রাগ করবো তাই কিন্তু হেডশট লাগবে। এবং এনিমি যত কাছে থাকুক না কেন হালকা একটু ড্রাগ করার পরেই কিন্তু লাল টকটকে হেডশট লাগবে। তো তোমাদের যাদের যাদের এখনো আজকের ভিডিওটাতে লাইক করার কথা মনে নাই অবশ্যই তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটাতে লাইক করে দাও। এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা অনেক আগে থেকে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছিল তাদের সকলকে তো অনেক অনেক বেশি ধন্যবাদ। তো এখন তোমাদেরকে দেখিয়ে দেবো এই প্যানেলটাকে তোমরা কীভাবে সেট আপ করবা, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করবা। তো এই প্যানেলটাকে সেট আপ করার জন্য প্রথমে তোমাদেরকে প্লে স্টোর থেকে এই দুইটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আশা করি তোমরা সকলেই প্লে স্টোর থেকে এই দুইটা সফটওয়্যার ডাউনলোড করতে পারবা। এইটা হচ্ছে তোমাদের মোবাইলের ফাইল, এই ফাইলটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। দেন এখানকার ডাউনলোড অপশনের মধ্যে যাওয়ার পরে তোমরা এখানে দুইটা ফাইল পেয়ে যাবা এবং এই দুইটা হচ্ছে এই হ্যাকের ফাইল। এই হ্যাকের নামটা দেখতে তোমরা দেখতে পাচ্ছ O B forty seven V I P headshot, এটা হচ্ছে এই হ্যাকের নাম।
জাস্ট এই হ্যাকের ফাইলটা এবং এই ফ্রি ফায়ারের ফাইলটা, এই দুইটা ফাইল তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো এই দুইটা অ্যাপস তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে এবং দুইটা ফাইল তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো। তো এইখানে তোমাদের যেটা করতে হবে, তোমাদের মোবাইলে আসল যে ফ্রি ফায়ার গেম আছে সেই ফ্রি ফায়ার গেমটাকে ডিলিট করে দিতে হবে। দেন তারপর তোমরা এই ফ্রি ফায়ার ফাইলের উপর চাপ দিয়ে তোমরা জাস্ট এখান থেকে এই ফ্রি ফায়ার ফাইলটাকে তোমরা ডাউনলোড করে নিবা। তোমাদের ফ্রি মোবাইলে আসল যে ফ্রি ফায়ার আছে সেই ফ্রি ফায়ারটাকে কিন্তু অবশ্যই ডিলিট করতে হবে, তা না হলে কিন্তু এইটাকে ডাউনলোড করতে পারবা না। তো যখন তোমাদের এই ফ্রি ফায়ারটাকে ডাউনলোড করা হয়ে যাবে তখন তোমরা ভিপিএন এর মধ্যে চলে যাবে। তোমরা এই ভিপিএনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবা, তোমরা জাস্ট ইন্ডিয়ান ভিপিএন লিখে সার্চ করলে পেয়ে যাবে। দেন তারপর তোমরা এখান থেকে ভিপিএনটা অন করবা এবং ভিপিএনটা অন করার পরে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবা, মানে তোমরা যেই ফ্রি ফায়ারটা ডাউনলোড করলে সেই ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবা। তারপরে এখানে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে একটা গেস্ট আইডি ক্রিয়েট করে নেবা, যে আইডির মধ্যে তোমরা আজকের প্যানেলটাকে লাগাতে চাচ্ছ। দেন তারপরে তোমরা জাস্ট উপরে ডাউনলোড অপশনে একটা চাপ দিবা এবং ডাউনলোড অপশনের উপর চাপ দেওয়ার পরে তোমরা জাস্ট এখানে নিচের দিকে একটা ফাইল পাবা। জাস্ট তোমরা নিচের দিকে এখানে যে এই ফাইলটা পাবা, এই ফাইলটা তোমরা জাস্ট ডাউনলোড করে নেবা, কারণ এই ফাইলটা ডাউনলোড না করলে কিন্তু তোমরা লোকেশন দেখতে পারবে না, আর সেই কারণে মূলত তোমরা এই ফাইলটাকে ডাউনলোড করে নেবা। তো যখন তোমাদের এই ফাইলটাকে ডাউনলোড করা হয়ে যাবে তখন তোমাদেরকে প্যানেল সেট আপ করতে হবে। তোমরা কীভাবে প্যানেল সেট আপ করো তো চলো তোমাদেরকে ঠিক সেটাই দেখিয়ে দিই। প্যানেল সেট আপ করার জন্য তোমরা এই সফটওয়্যারের মধ্যে প্রবেশ করবা, ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবে এবং এইখানে তোমরা প্যানেলের ফাইলটা পেয়ে যাবে। এই ফাইলটা তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটা সেটা তোমাদেরকে ভিডিও শেষের দিকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে তোমরা এই ফাইলের উপর একটা চাপ দেবা এবং এক্সট্রা কেয়ার অপশনের উপর চাপ দেবা। তাই কিছুক্ষণ অপেক্ষা করবা, কিছুক্ষণ অপেক্ষা করার পরে জাস্ট এখানে নতুন একটা ফাইল চলে আসবে। জাস্ট এই ফাইলটা চলে এসেছে, এই ফাইলের উপর চাপটা ধরবা, কপি অপশনের উপর একটা চাপ দেবা, উপরে এইখানে একটা চাপ দিবা, ডিভাইস স্টোরের উপর একটা চাপ দিবা, অ্যান্ড্রয়েড অপশনের উপর একটা চাপ দেবা, ডাটা অপশনের উপর একটা চাপ দেবা এবং নিচের পেস্ট অপশনের উপর একটা চাপ দেবা। চাপ দেওয়ার পর এখানে টিকমার্ক করে দেবা এবং টিকমার্ক করার পরে জাস্ট এখানে একটা ক্লিক করবা। তাই তোমাদের প্যানেল সেট আপ করা হয়ে গেলো। এখন তোমরা যখন ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবো তখনই তোমরা দেখতে পারবো যে তোমাদের প্যানেলটা অন হয়ে গেছে এবং তারপরে কিন্তু তোমরা জাস্ট ফ্রি ফায়ারের মধ্যে প্যানেল লাগিয়ে খেলতে পারবা। তো আমি তোমাদেরকে যে ফ্রি ফায়ারের ফাইলটা দেখালাম, তো সেই ফ্রি ফায়ারের ফাইলটাকে তোমরা কীভাবে ডাউনলোড করবে তো চলো তোমাদেরকে ঠিক সেটা দেখিয়ে দিই। দেন তারপর তোমাদেরকে দেখাবো যে তোমরা কীভাবে হ্যাকের ফাইলটাকে ডাউনলোড করবা। ফ্রি ফায়ার ফাইলটাকে ডাউনলোড করার জন্য জাস্ট ভিডিওর এখানে চাপ দেবো এবং এখানে একটা লিঙ্ক পাবো এবং এই লিঙ্কের উপর চাপ দিলে তোমাদেরকে সরাসরি টেলিগ্রামের মধ্যে নিয়ে যাবে এবং তোমরা এখান থেকে জাস্ট লিঙ্কের উপর চাপ দিয়ে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসবে এবং এইখানে তোমরা কিন্তু O B forty seven update bypass free ফায়ারটা পেয়ে যাবে। দেন ওইখানে চাপ দিলে তোমরা জাস্ট মাত্র এক মিনিটের মধ্যেই এইখান থেকে বাইপাস ফ্রি ফায়ারের ফাইলটাকে ডাউনলোড করতে পারবা। তো এইটা ডাউনলোড করা কিন্তু অনেক সহজ একটা বিষয়, আমি অলরেডি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এখন তোমরা হ্যাকের ফাইলটাকে কীভাবে ডাউনলোড করবা। জাস্ট দেখো এখানে চাপ দিলে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেলো। এটা ডাউনলোড করা কিন্তু অনেক সহজ একটা বিষয়। তো চলো এখন তোমাদেরকে এই হ্যাকের ফাইলটাকে ডাউনলোড করে দেখাই। আর প্রথমে তোমরা হ্যাকের ফাইল ডাউনলোড করবা, তারপরে এই বাইপাস ফ্রি ফায়ারটাকে ডাউনলোড করবা।
জাস্ট এখানে দেখো আমি যেরকম বাংলা স্ট্যাটাস লিখেছি তোমরা সেম এরকম লিখে প্লে স্টোরে সার্চ করবা এবং যখন তোমরা সেম এইরকম লিখে প্লে স্টোরে সার্চ করবা তখন কিন্তু তোমরা জাস্ট প্লে স্টোরে ঠিক এরকম একটা সফটওয়্যার পেয়ে যাবা। দেন তোমরা প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটাকে ডাউনলোড
এবং এইটা একটা নতুন সফটওয়্যার, আর সেই কারণে তোমরা প্লে স্টোরে সার্চে খুঁজে নাও পেতে পারো। আর সেই কারণে দেখো আমি এই ভিডিওর পিন কমেন্টে এই অ্যাপসের লিঙ্ক দিয়ে রেখেছি, করবা।
এবং তারপর তোমরা এই অ্যাপসের মধ্যে এই হ্যাকের লিঙ্কটা পেয়ে যাবা। তোমরা অ্যাপসের মধ্যে শেডিং অপশনের উপর একটা চাপ দিবা, দেন লোগো অপশনের উপর একটা চাপ দিবা এবং এইখানে চাপ দেওয়ার পরে অনেকগুলো অপশন তোমাদের সামনে শো করবে।
এবং এইখানে তোমরা নিচের দিকে হ্যাকাল ভি সিক্স নামে একটা অপশন পাবা, তোমরা জাস্ট এই অপশনের পাশে ভিউ অপশনের উপর চাপ দেবা। হ্যাকাল ভি সিক্স, অন্য কোনো অপশনের উপর চাপ দিলে কিন্তু হবে না, জাস্ট এই অপশনের পাশে ভিউ অপশনের উপর চাপ দেবা।
এবং ভিউ অপশনে চাপ দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম কোনো অ্যাড শো করতে পারে। তোমাদের সামনে এরকম কোনো অ্যাড আসলে তোমরা জাস্ট উপরের কিছু সেকেন্ড অপেক্ষা করে উপরের ক্লোজ অপশনে চাপ দিয়ে অ্যাডটাকে কেটে দিবা। তোমরা দেখো আমি এখান থেকে অ্যাডটা কেটে দিলাম। অ্যাডটা কাটার পরে আমার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসলো এবং তোমাদের সামনেও সেম এরকম ইন্টারফেস চলে আসবে। এবং যখন তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে তখন তোমাদেরকে এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং যখন তোমাদের এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করা হয়ে যাবে তখন তোমরা এরকম কোনো অপশন পাবে এবং তোমরা জাস্ট এরকম ভিউ মোর অপশনের উপর একটা চাপ দিবা। এবং এই অপশনের উপর চাপ দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম আরো একটা অ্যাড শো করতে পারে। তোমরা একটু অপেক্ষা করে অ্যাডটা কেটে দিবা এবং অ্যাডটা কেটে দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক আবারও আগের মতো ইন্টারফেস চলে আসবে এবং এইখানে তোমাদেরকে জাস্ট আবারও কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে। এইখানে আবারও কিছু সেকেন্ড অপেক্ষা করার পরে তোমরা জাস্ট এইখানে আবারও ভিউ মোর একটা অপশন পেয়ে যাবা। তোমরা দেখো সিম্পল আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং কিছুক্ষণ অপেক্ষা করার পরে জাস্ট আমি নিচের দিকে ভিউ মোর একটা অপশন পেয়ে গেলাম এবং এই অপশনের উপর একটা চাপ দিলাম এবং তাই আমার সামনে একটা অ্যাড শো করলো এবং আমি অ্যাডটাকে কেটে দিলাম। এবং এইখান থেকে অ্যাডটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম চলে আসবে এবং তোমরা নিচের দিকে যাবা এবং এইখানে একটা তালা চিহ্ন দেখতে পারবা। তারপর তোমরা এই তালা চিহ্ন অপশনের উপর একটা চাপ দিবা এবং যখন তোমরা এই তালা চিহ্নের উপর চাপ দিবা তখন তোমাদেরকে সরাসরি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে যাবে এবং টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু জাস্ট আমি মাঝে মাঝে হ্যাকেল লিঙ্ক সরাসরি দিয়ে থাকি, আর সেই কারণে তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবা। দেন তারপরে তোমরা জাস্ট আবারও এই অ্যাপসের মধ্যে ব্যাক আসবা এবং অ্যাপসের মধ্যে ব্যাক আসার পরে তোমরা দুই নম্বরে আরও একটা তালা চিহ্ন পেয়ে যাবা। তারপর তোমরা এই দুই নম্বর তালা চিহ্নের উপর একটা চাপ দেবা এবং দুই নম্বর তালা চিহ্নের উপর চাপ দিলে তোমাদেরকে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে এবং তোমাদের সামনে একটা ভিডিও ওপেন হবে। দেখো এখানে যখন চাপ দিলাম তখন ইউটিউবের মধ্যে নিয়ে গেলো এবং আমার সামনে একটা ভিডিও ওপেন হলো এবং এই ভিডিওটা তোমাদের দেখার প্রয়োজন হতে পারে। দেন তারপরে তোমরা জাস্ট আবারও এই অ্যাপসের মধ্যে ব্যাক আসবা এবং অ্যাপসের মধ্যে ব্যাক আসার পরে তিন নম্বর তালা চিহ্নের উপর চাপ দিবা এবং যখন তোমরা এইখানে চাপ দিবা তখন তোমাদের সামনে একটা অ্যাড শো করতে পারে এবং তোমরা জাস্ট সিম্পল কিছুক্ষণ অপেক্ষা করবা, কিছু সিম্পল কিছুক্ষণ অপেক্ষা করার পরে উপরে চাপ দিয়ে তোমরা অ্যাডটাকে কেটে দেবা এবং অ্যাডটাকে কাটার পরে তোমাদেরকে সরাসরি ক্রোম ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে এবং তোমাদেরকে ক্রোম ব্রাউজারের মধ্যে থেকে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে হবে। আর তোমরা যদি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে না পারো তাহলে তোমরা জাস্ট সিম্পলি এই অ্যাপসের মধ্যে ব্যাক আসবা এবং অ্যাপসের মধ্যে ব্যাক আসার পরে এইটা হচ্ছে ক্রোম ব্রাউজারের মধ্যে থেকে হ্যাক ডাউনলোড করার লিঙ্ক এবং এইটা একটা ভিডিওর লিঙ্ক এবং এইখানে কিন্তু এই ভিডিওটাতেই দেখানো থাকবে যে এই তিন নম্বর তালা চিহ্নের উপর চাপ দিয়ে কিভাবে ব্রাউজারের মধ্যে থেকে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা। আর সেই কারণে যারা যারা ব্রাউজারের মধ্যে থেকে ডাউনলোড করতে পারো না তোমরা চাইলে এই ভিডিওটা দেখতে পারো এবং এই ভিডিওটা দেখে দেখে কিন্তু তোমরা জাস্ট ব্রাউজারের মধ্যে থেকে আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা। এবং আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করতে তোমাদের সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগবে।